পাঁচশো টাকায় পাকিস্তানি ডিজাইনের চিকেন কারি কাজ করা টু পিসের কালেকশন, না নিলে মিস করবেন। এই কালারগুলো এখন অ্যাভেলেবেল হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ, যেটাই নেবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, না নিলে মিস করবেন। অবশ্যই একটু ভিডিওটা শেয়ার করে রাখতে হবে, যখন একটু ফ্রিলি সময় হবে তখন একটু বসে বসে দেখলেন যে বিল্লাল এন্টারপ্রাইজে পাঁচশো টাকায় চিকেন কারি কাজ করা সম্পূর্ণ টু পিসের কালেকশনগুলো কি দিল, মাশাআল্লাহ। দেখেন এত কালেকশন একসাথে কোথাও পাবেন না, এইটাই বোন billal enterprise, যেখানে থাকবে হাজার হাজার পিস ড্রেসের কালেকশন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, যখন একটু ফ্রিলি সময় হবে তখন একটু বসে বসে দেখলেন যে কি ডিজাইনগুলো রয়েছে। তিনটা কালার, তিনটা কালারই কিন্তু সুপার দুপার কালার। তো এটা হচ্ছে ফার্স্টের কালারটা চলে আসবে, সম্পূর্ণরূপে ডিফারেন্ট। এখানে দেখেন চিকেন কারি কাজ করা, তারপর এখানেও চিকেন কারি কাজ করা চলে আসবে। তবে ক্রিম কালারটা কিন্তু হচ্ছে ফাটাফাটি একটা কালার, গোলাপের পাপড়ি ডিজাইনটা, নেকের পোষণও চিকেন কারি, এখানেও কিন্তু হচ্ছে চিকেন কারি কাজটা পেয়ে যাচ্ছেন। স্লিপের পার্টও চিকেন কারি কাজটা। আশা করি ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন। এত সুন্দর একটা টু পিসের কালেকশন আপনাদেরকে দিচ্ছি মাত্র ফাইভ হান্ড্রেড টাকায়, সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে চলে আসবে। কালারটা super duper colour, super duper combination. দেখেন এগুলো হচ্ছে অ্যাভেলেবেল হবে কালার, কারণ হচ্ছে এগুলো হচ্ছে অ্যাভেলেবেল দেওয়া যাবে। অনেক আপুরাই চিকেন কারি কাজ করাটা চাচ্ছেন, তো এই তিনটা কালার আজকে যে ভিডিওতে তিনটা কালার থাকবে এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র ফাইভ হান্ড্রেড টাকায়। অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখতে হবে। প্যান্টের কাপড়টাও সম্পূর্ণরূপে কাজ করা চলে আসবে, ডিজাইন কালার কম্বিনেশন সম্পূর্ণরূপে ব্যতিক্রম চলে আসবে। এই কালারটা সুপার দুপার একটা কালার, সুপার দুপার একটা কম্বিনেশন, ডিজাইন সম্পূর্ণরূপে ব্যতিক্রম চলে আসবে। দেখেন নেকের পোষণও কিন্তু হচ্ছে কাজ করা চলে আসবে, এখানেও কাজ করা, দেখেন ফুল বডিতে ফুলফিল কাজ করা চলে আসবে। ডিজাইনটা কিন্তু চমৎকার একটা ডিজাইন দিয়েছি। আশা করি যারা ভিডিওটা দেখতেছেন বা ভিডিওটা পেয়েছেন সবাই একটু শেয়ার করে রাখবেন। ফাইভ হান্ড্রেড টাকা এত সুন্দর হচ্ছে চিকেন কারি কাজ করা টু পিসের কালেকশন দিচ্ছি। মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজ, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ।